কাঁচরাপাড়ায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির কন্যা সুরক্ষা অভিযান। কাঁচরাপাড়া থানার মোড় থেকে লক্ষ্মী সিনেমা পর্যন্ত মিছিল করে আসলেন শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, ফাল্গুনী পাত্র, তাপস ঘোষ সহ বিজেপি নেতৃত্ব এবং কর্মীরা।
আজ কাঁচরাপাড়ায় আসছে শুভেন্দু অধিকারী, তার আগেই দেখা গেছে তাকে নিয়ে একটা পোস্টার করে পোস্টার করেছে, কি বলবেন?
তৃণমূল পোস্টার আর কিছু আছে? তৃণমূল পোস্টার যাবে, mamata banarjee পোস্টারে বসে থাকবেন আর তার অনুগামীরা পালিয়ে যাবে সব। ওয়েট, সময় আসছে, পোস্টারই থেকে যাবে, এই পার্টিটা পোস্টার হয়ে যাবে, মানুষ আর সঙ্গে নেই তো। পোস্টার, গুন্ডা, পুলিশ, এই তিনটে রয়ে গেছে। বাংলায় কন্যারা, মহিলারা অসুরক্ষিত, বলাৎকার হচ্ছে মমতা ব্যানার্জি অনুপ্রেরণায়, পুলিশ প্রশাসন মুখ দর্শক আছে, তার জন্য সারা বাংলায় শুভেন্দু অধিকারী পদযাত্রা করছেন কন্যা সুরক্ষা যাত্রা জন্য। আজকে বীজপুরে পদযাত্রা করছেন, এই পদযাত্রাতে হাজার হাজার মানুষ ওনার সঙ্গে হাঁটবে। বাংলার মানুষকে, পশ্চিমবাংলার মানুষকে বার্তা দিতে চাইছেন কি এই অত্যাচারী তৃণমূল বিরুদ্ধে সবাইকে এক হয়ে লড়াই করতে হবে।
প্রতিটা যা- দেখা যাচ্ছে যে জনজোয়ার, কেন কিসের ইঙ্গিত, কিসের ইঙ্গিত এটা?
এটা ছাব্বিশে পরিবর্তনের জনজোয়ার, পরিবর্তনের ইঙ্গিত আছে। এই জনজোয়ারে পরিবর্তন হচ্ছে, মানুষ পরিবর্তন করে দেবে,
এসে যে বারবার বিরোধিতা করছে শাসক দলের,
কোনো লাভ হবে না। মমতা ব্যানার্জি বলছিল না সিএ মানবো না মানবো না, সিএ হচ্ছে তো। এনআরসি মানবো না মানবো না হচ্ছে তো। এসআইআর মানবো না মানবো না, ওটাও হবে।
দেখা যাচ্ছে নবান্নতে মার খেলো দলীয় কর্মীরা, কিন্তু গ্রেপ্তার হচ্ছে দলীয় কর্মীরাই, কি বলবেন?
তৃণমূল দলটাই নেই, তৃণমূল একটা জোকারদের দল। ওই তাসের বাউন্নটা পত্তির পরে তিনটে জোকার থাকে, ওই তিনটে জোকারই রয়ে গেছে, পত্তিটাও শেষ
দেখা গেল পোস্টার ছিঁড়ে ড্রেনের মধ্যেও ফেলে দিয়েছে এমন।
ফেলে দিয়েছে। তার জবাব পেয়ে যাবে, শুভেন্দু অধিকারীকে যেতে দিন, ঠিক জবাব পাবে।
তো এটাই কি একটা জনজোয়ার নাকি ছাব্বিশে?
জনজোয়ার হয়ে গেছে অলরেডি, জনজোয়ার হচ্ছে, জনজোয়ার হয়ে গেছে। ছাব্বিশে আর তৃণমূল থাকবে না।
কাঁচরাপাড়ায় এসে বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী ও কাঁচরাপাড়ার পৌরপ্রধান কমল অধিকারীকে কটাক্ষ শুভেন্দু অধিকারী। পাশাপাশি তিনি বলেন, দু হাজার ছাব্বিশে বদলও হবে, বদলাও হবে। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।